তো গাইজ, তোমাদেরকে বলেছিলাম আমি একটা ভিডিওতে যে বৃষ্টির দিনে যদি আমি নন এসিতে গাড়ি চালাই তো বৃষ্টির জন্য কিন্তু আমি কাজটা তুলে দেবো। আর কাজটা যদি আমি তুলে দিই তাহলে আমার সামনের কাজ কিন্তু পুরো ভাপসে যাবে, মানে ঘাম টাইপের হয়ে যাবে। তো ওই সময় কিন্তু গাড়ি চালানো যায় না, আর তখন তুমি এসিও চালাতে পারবে না, ঠিক আছে? তো ওইটার হাত থেকে বাঁচার জন্য আমি ভাব বলেছিলাম যে আমি এটা জানি না, তো আজকে জানলাম, তো তোমাদেরকে সেটা শেয়ার করছি, তো তোমরা এটা কি জেনে নাও, ঠিক আছে? তো দেখাই চলো। তো যারা যারা বৃষ্টিতে গাড়ি চালাচ্ছ, চারটে কাচ গাড়ির বন্ধ, এই ভিতরটা ঘেমে যায়। তো এই ভিতরটাকে ঠিক রাখার জন্য এই যে এসি এসি চালিয়ে যদি এটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু ভিতরটা ঠান্ডা থাকবে, ভিতরে কিন্তু তাহলে আবজা হবে না। কিন্তু তুমি এসি চালালে কিন্তু মাইলেজ কম দেবে। তো এটার জন্য বাঁচার উপায় হচ্ছে এসি চালাবে না, এসি চালাবে না, ডাইরেক্ট এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ এই ফ্যানটাকে বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিয়ে এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা এই দাগটা এখন হচ্ছে না, গাড়িটা অন নেই বলে, তো এইটা এইখানটায় নিয়ে আসবে, এইটা এরকম করে ঘুরাবে, ঠিক আছে? ঘুরিয়ে এই মুখটা এইখানটায় নিয়ে আসবে। এইটা সিধাসিধি যদি থাকে আর এইটা এরকম বাড়িয়ে দেবে, দেখবে তাহলে গরম হাওয়া বেরাবে। আর গরম হাওয়া বেরালে ভিতরটা কিন্তু আপ যাবে না। এটা সবাই জেনে রাখবে, এটা খুব মাস্ট কিন্তু একটা জিনিস। তো আমার খুব প্রবলেম হয়েছিল, ওই জন্য তোমাদেরকে ফেস করলাম, ঠিক আছে? চলো।